নমস্কার বন্ধুরা, আমার ছাদ বাগানে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আজ কি দেখাতে চলেছি আমার থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, বসন্ত প্রায় মধ্য লগনে চলে এসেছে, আস্তে আস্তে শেষ হয়ে যাবে। আমাদের জীবনের বসন্ত যেমন শেষ হয়ে যায়, তেমনি আমার এই সুন্দরীদের বসন্ত আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। বসন্তের পর আসবে গ্রীষ্ম। সেই দাবদাহ নিয়ে প্রখর রৌদ্র তাপে এরা ঝলসে যাবে, এদের দিনও আস্তে আস্তে শেষ হয়ে আসবে। এই সুন্দরী এই সুন্দরীরা বলছে আমাকে, আমার আমাকে কোল থেকে নামিও না, আমাকে এরকমই রেখে দাও। কিন্তু আমার হাতে তো নেই কিচ্ছু, এদের তো কোল থেকে নামাতেই হবে। তাই বন্ধুরা, এদের অবসানে এই টবগুলি তো আমি খালি রাখবো না। এই টবগুলিতে আমি কি কি চারা বসাবো এবং গ্রীষ্মের কি কি সবজি বসাবো সেইগুলি সম্বন্ধে আজকে বলবো, আপনারা সঙ্গে থাকুন। বন্ধুরা, গ্রীষ্মকালের জন্য আমি লাগিয়েছি কিছুদিন আগে কুমড়ো গাছ। কি সুন্দর সতেজ পাতা নিয়ে এরা বেড়ে উঠছে। দেখুন, পাঁচটা পাতা হয়ে গেছে। আর একটু যেই বড় হবে এদের পরিচর্যা শুরু করব। আমি একটু বড় টবেই লাগিয়েছি যাতে মাটির ঘাটতি না পড়ে। লাগিয়েছি লঙ্কা গাছ। গ্রীষ্মকাল থেকে বর্ষাকাল এগুলিতে প্রচুর লঙ্কা দেবে আমার ছাদ বাগানে এবং আমারও প্রয়োজনে লাগবে লঙ্কা। লাগিয়েছি ছোট্ট ছোট্ট বেগুন গাছ। এই বেগুনগুলি বর্ষাকাল পর্যন্ত আমার হবে। গ্রীষ্ম বর্ষায় আশা করি বেগুন পাবো। এই যে কুড়ি হচ্ছে ছোট ছোট, এই যে এখানেও আছে বেশ কয়েকটা বেগুন গাছ আছে। লাগিয়েছি বন্ধুরা উচ্ছে গাছ। দেখুন কি সুন্দর সবুজ পাতা নিয়ে উঠছে। এই যে বেশ কয়েকটা লাগিয়েছি, বীজ থেকে করেছি এগুলো, বেশ কয়েকটা হয়েছে। আর লাগিয়েছি কলমির শাক, খুব সুন্দর কলমি শাক হয় আমার ছাদ বাগানে। এই ডগাগুলো কেটে কেটে আবার এইভাবে পাশে আমি লাগিয়ে দেবো, এরকম করে ঝাড় হবে, এই গ্রো ব্যাগটা ভর্তি হয়ে যাবে। আর দু একটা বীজ কুমড়োর এখানেও ফেলেছিলাম, তা এখানেও একটা সুন্দর কুমড়ো গাছ হয়েছে দেখছি। একটা গ্রো ব্যাগেই আমার এতগুলো হবে। এগুলো তো লতানে গাছ, তাই উপর দিকে উঠে যাবে আস্তে আস্তে। এই গ্রিল বেয়ে আমার ঘেরা থাকে হনুমানের জন্য, উঠে যাবে। কলমি শাকগুলো নিজ নিজ অবস্থানে থাকবে। করেছি পেয়ারা গাছটার কাটাই ছাঁটাই, এইভাবে তিনটি করে পাতা রেখে আমি পুরো গাছটাকে কাটাই ছাঁটাই করে দিয়েছি। দেখুন কুড়ি আসতে লেগেছে।
দেখাতে পাচ্ছি কিনা জানি না, এই যে এই যে কুঁড়ি আসতে লেগেছে। আর প্রতিটা শাখায় শাখায় এই বসন্তের আগমনী নবপত্র, নবপত্রে কিশলয় পুঞ্জে ভরে উঠেছে গাছ। নব নব কিশলয় পুঞ্জ প্রতিটা শাখায় শাখায় এবং তার সাথে ছোট ছোট কুড়িও। এরা গ্রীষ্ম বর্ষা আমাকে পেয়ারা দেবে। বন্ধুরা, ডালিম গাছেও দেখুন শাখায় শাখায় ফুল আর ছোট ছোট গুটিতে ভর্তি হয়ে গেছে। ছোট্ট ডালিম গাছ, ছোট্ট টবে আছে আমার, আট ছয় ইঞ্চি টবে, কিন্তু ফুল দেখুন কত। জানি না কতগুলো দাঁড়াবে বা বাঁচবে বা ঝরে যাবে কিনা, আমি বুঝতে পারছি না, কিন্তু এখন তো ভালো লাগছে। করেছি কাটাই ছাটাই এই দেশি জবাগুলিকে। এই দেখুন কুড়িতে কুড়িতে ভর্তি হয়ে গেছে। এগুলো আমার দেবালয়ে পুজোয় লাগে। প্রচুর কুড়ি হয়েছে, দু তিন রকমের আছে। হনুর উৎপাতের জন্য আমি এদের ঘেরার মধ্যে রেখে করছি যত্ন এই অ্যাজেলিয়া ফুল গাছটিকে। দেখুন কত সুন্দর সুন্দর ফুল, জবাকেও হার মানিয়ে দেবে, থোকা জবাকে। এটা যত্নের দিকে মন দিয়েছি, শাখায় শাখায় কুড়ি আসছে। পুদিনা গাছটিকে, পুদিনা পাতাগুলিকে পিঞ্চিং করে করে গুঁড়ো টব ভর্তি করে ফেলেছি এবং এদের পরিমিত জল দিচ্ছি। গরমকালে পুদিনা পাতা দেওয়া শরবত অতি উত্তম, খুবই ভালো লাগে। এবং এখান থেকে এইভাবে চারা তুলে আমি অন্য টবে লাগিয়ে দেব। এইভাবে তুলে আমি অন্য টবে প্রতিস্থাপন করব। গরমে ফুল পাবো বলে আমার প্রত্যেকটা অ্যাডেনিয়াম গাছকে আমি কাটাই ছাঁটাই করেছি এবং খাবার দিয়েছি। গত বছরে সংরক্ষণ করা করে রাখা বেলিগুলিকে আমি ছোট ছোট গ্রো ব্যাগে কাটিং করে বসিয়েছিলাম, সেগুলিকে এবার বড় টবে রিপটিং করতে হবে। ড্রাগন গাছটাকেও কাটাই ছাঁটাই করে ফেলেছি। এবার একে উপযুক্ত পরিমাণ সার দিতে হবে, যাতে আমি বর্ষাকালে অনেক ড্রাগন ফল পাই। আর যেসব বীজ লাগাবো সেগুলো হচ্ছে ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সের বীজ আমি বাজার থেকে কিনে এনেছি। গতবারে সংরক্ষণ ছিল, সেগুলো হবে কি না হবে সেই জন্য বাজার থেকে কিনে এনেছি। এইভাবে বিছিয়ে দিয়ে তার উপর সার মিশ্রিত মাটি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এরপর জল দিয়ে দেবো ভালো করে, তারপর একটা মানে সেমি সেটে রেখে দেবো। এরপর লাগাবো এই ঝিঙের বীজ।
ঝিঙের বীজ লাগালাম। আর ওই যে ডাঁটা শাক হয় না, একটা ডাঁটা সাদা সাদা হয় নোটের শাকের মতন, পরে ডাঁটাটা খাওয়া যায় চচ্চড়ি করে, সেই শাক প্রথমে পাতাগুলো খাবো শাক রান্না করে, এইভাবে লাগালাম। তার আগে আমি মাটি কীভাবে তৈরি করেছি সেটা দেখিয়ে দেখিয়ে দিই। টমেটো গাছ ছিল আমার এই গ্রো ব্যাগটায়, টমেটোগুলো পুরো তুলে নিলাম, পেকে গেছে টমেটোগুলো, আগেও অনেক খেয়েছি, এগুলো অবশিষ্ট ছিল। আর কিছু ছিল কি বলে পালং শাক, পালং শাকের বীজ রাখবো, তাই গাছগুলো ফেলবো না, টমেটো গাছগুলো ফেলে দেবো, পালং শাকগুলো তুলে আমি এতে রেখে দেবো রোদের মধ্যে। তারপর টমেটোগুলো এভাবে তুলে নিলাম পুরোটা, আর নেই দেখছি, তোলা একটু কষ্টসাধ্য, টমেটোগুলো পড়ে গেল। এইভাবে টেনে টেনে আমি তোলার চেষ্টা করছি, তুলে রাখলাম। পালং শাকের বীজগুলো সংরক্ষণ করবো। এবার মাটিটা আমাকে রিচার্জ করতে হবে। ফোন যেমন রিচার্জ করা হয় মাঝে মাঝে, তেমনি টবের মাটিও রিচার্জ করতে হয় মাঝে মাঝে। দেখুন কিভাবে রিচার্জ করি। প্রথমে ভালো করে খুঁড়ে নিলাম, তারপর কিছুটা অংশ মাটি আমি তুলে পাশে রাখলাম, এগুলো পরে আমার দরকার হবে, এইভাবে তুলে তুলে রেখে দিলাম। প্রায় অর্ধেক মাটি তুলে দিলাম, সাইডে রাখলাম। এবার আমি তোলার পরে ঠিক মধ্যস্থলে দেব সবজির খোসা। আজকে যেসব সবজির খোসাগুলোকে আছে ছিল আমার রান্নাঘরে পরিত্যক্ত, সেগুলো দিলাম। এরপর দিলাম ডিমের খোসা, কারণ ডিমের খোসার মধ্যে আছে প্রচুর পরিমাণে ফসফরাস, আর মাটিটা ঝুরঝুরে রাখবে, জমাট বাঁধতে দেবে না, সারেরও কাজ হবে, আবার মাটিকে উর্বর রাখতে সাহায্য করবে। এই জন্য কিছুটা ডিমের খোসা গুঁড়িয়ে মধ্যস্থলে দিয়ে দিলাম এইভাবে, এই দেখুন এরকম করে দিয়ে দিলাম। এটাকে বলে মাটি রিচার্জ করা। এরপর দেবো কিছু বাগান ঝাড় দেয়া, মানে ছাদ বাগান ঝাড় দেয়া শুকনো পাতা। এগুলো ফেলা হয় না, সবই দরকারে লেগে যায়। শুকিয়ে গেছে পাতাগুলো, এর ওপরে এইভাবে গুঁড়িয়ে একটু দিয়ে দিলাম, ঠিক এইভাবে। এরপর দেবো কিছুটা নিম পাতার গুঁড়ো। নিম পাতা শুকনো বাগানে ছিল, নিম পাতা নিয়ে এসে সেগুলো রোদে শুকিয়ে রেখে মধ্যেখানে দিয়ে দেবো, নিম খোলের কাজ করবে। দিয়ে দিলাম। এবার দেবো সেই তুলে রাখা মাটিগুলো দিয়ে ওই সার যেগুলো দিলাম, সবজির খোসা, পাতা, ডিমের খোসা, নিম পাতা, সেগুলো ঢাকা দিয়ে দেবো, ঠিক মধ্যেখানে ওগুলো থাকবে। তাহলে আগে যে গাছগুলো ছিল মাটির শক্তিটা তো তারা নিয়ে নিয়েছে, এবার তো মাটি রিচার্জ করে না করলে আগামী যে গাছগুলো বসাবো সেগুলো খাবার পাবে না। এভাবে দিয়ে দিলাম। তারপরে ভাতের ফ্যানটা, এটাও ফেলি না, এর ওপর দিয়ে দিলাম।
সুন্দর করে এটাও কাজ করবে। ভাতের ফ্যানে প্রচুর পরিমাণে শক্তি রয়েছে। আমি এইভাবে দিয়ে দিলাম, আজ এইটুকু দিলাম, কালকেও যখন আবার ভাত হবে আবার এর ওপর দিতে থাকবো আমি। এইভাবে মাটিটা পচতে হবে, এর উপরে আবার।
তো বন্ধুরা দেখলেন তো আমি এদের অবসানের পর কি কি চারা বসাবো আর কি কি গাছ বসিয়ে ফেলেছি গ্রীষ্মকালে, এবং সুন্দর সুন্দর ফুল ফল দেবে আমার ছাদ বাগানকে। এবং সেই ফল ফুল নিয়ে আমি আবার খুশি হয়ে থাকবো, আবার সামনে শীত পর্যন্ত অপেক্ষা করব এই সুন্দরীদের আনার জন্য। সেটা দেখলেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের এবং উপকারী মনে হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর কি ধরনের ভিডিও দেখতে চান সেটা অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে, আমি আপনাদের দেখাবার চেষ্টা করব। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ।
এই পয়েন্টসেটিয়া গাছটি, এটি আমার পয়েন্টসেটিয়া গাছ, এটাকে দেখানো হয়নি, এটা ব্যালকনিতে ছিল। এই গাছটারও একটু কাটাই ছাঁটাই করা দরকার, এই দাবদাহের হাত থেকে বাঁচানোর জন্য একে আমি ব্যালকনিতে রেখেছি। এটা একটা গাছ তো, একটা গাছে প্রচুর শাখা প্রশাখা হয়েছে এবং এই পাতাটা রঙিন হয়ে যায়, এটাই ফুল পয়েন্টসেটিয়া। তা একে আমি কাটাই ছাঁটাই করব। এই ভিডিওটা আমি শেষে করেছি, ওই জন্য এর সঙ্গে সংযোজন করলাম। একে কাটাই ছাঁটাই করে ছোট্ট ছোট্ট গ্রো ব্যাগে মাটি তৈরি করে আমি সামনের বছর দশ থেকে বারোটি গাছ করতে পারবো। আমার ছাদ বাগানকে এটা রঞ্জিত আলোকিত করে রাখবে বন্ধুরা। অনেক।